কথা ছিল ক্রিকেটের নতুন মাত্রা আনবে এই আয়োজন। ডেভিড ওয়ার্নার, সাকিব আল হাসান, কার্লোস ব্র্যাথওয়েটের মতো তারকাদের নিয়ে কেম্যান দ্বীপপুঞ্জে শুরু হয়েছিল T ten tournament Max sixty Caribbean. কিন্তু দ্বিতীয় আসরেই মাঠের বাইরের অর্থনৈতিক বিশৃঙ্খলায় মুখ থুবড়ে পড়েছে পুরো আয়োজন। বেতন পরিশোধ না হওয়ায় একযোগে ধর্মঘটে নেমেছিলেন খেলোয়াড়েরা, যার ফলে সমালো'চনার মুখে পড়েছে এই টুর্নামেন্ট। টুর্নামেন্ট শুরুর কমপক্ষে তিরিশ দিন আগেই খেলোয়াড়দের অর্থ পরিশোধ করার কথা ছিল আয়োজকদের, কিন্তু নির্ধারিত সময় পার হয়ে গেলেও অধিকাংশ ক্রিকেটারই কোনো টাকা পাননি। বিষয়টি প্রথমে চাপা থাকলেও অবশেষে ধৈর্য হারিয়ে মাঠে নামতেই অস্বীকৃতি জানায় খেলোয়াড়েরা। ধর্মঘটের ফলে মঙ্গলবার রাতে আয়োজকদের ইনস্টাগ্রাম পেজে জানানো হয়, অফফিল্ড ইস্যুর কারণে সব ম্যাচ বাতিল করা হয়েছে এবং বৃহস্পতিবার ক্যারিবিয়ান টাইগার্স ও ভেগাস ভাইকিংসের মধ্যে ফাইনাল অনুষ্ঠিত হবে। কিন্তু কিছুক্ষণ পরেই সেই পোস্ট মুছে ফেলা হয়। বুধবার সকালে আবারও নতুন করে জানানো হয়, ফাইনালের বদলে রানার আপ প্লে অফে খেলবে পঞ্চম স্থানে থাকা গ্র্যান্ড কেম্যান ফ্যালকনস ও তৃতীয় স্থানে থাকা ভেগাস ভাইকিংস। যদিও শেষ পর্যন্ত ক্যারিবিয়ান টাইগার্সকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়, তবে পুরো টুর্নামেন্টটি যেন ধোঁয়াশায় ডুবে গেছে। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে বইছে সমালোচনার ঝড়। এই অস্থিরতায় পাশে দাঁড়িয়েছে ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন। খেলোয়াড়দের ধর্মঘটে তারা দিয়েছে সরাসরি সমর্থন। সংস্থাটির প্রধান নির্বাহী টম মোফাট বলেন, খেলোয়াড়রা পেশাদার মনোভাব নিয়ে মাঠে নেমেছেন, চুক্তি অনুযায়ী সব দায়িত্ব পালন করেছেন, কিন্তু যদি তাদের প্রাপ্য অর্থ সময়মতো না দেওয়া হয় তবে আর কিভাবে তারা খেলবে? এটা নতুন কোনো ঘটনা নয়। এটা প্রমাণ করে ক্রিকেট বিশ্বে এখনও এমন অনেক টুর্নামেন্ট আছে যারা চুক্তিকে কাগজের মূল্যহীন টুকরোর মতোই গণ্য করে। ডাব্লিউসিএ আরও জানায়, সাম্প্রতিক বছরগুলোতে এই ধরনের আর্থিক অনিয়ম বেড়েই চলেছে। আইসিসি অনুমোদিত টুর্নামেন্টে এমন ঘটনা ঘটায় খেলোয়াড়রা আরও বেশি বিপদে পড়েন, কারণ তারা ভেবেই অংশ নেন যে চুক্তি ও অর্থ দুটোই নির্ভরযোগ্য। এই বিতর্কিত টুর্নামেন্টের আয়োজক সংস্থা বিএমপি স্পোর্টস, যাদের অফিস দুবাইয়ে, নিজেদের ওয়েবসাইটে তারা দাবি করে, ক্রিকেট লিগ মালিকানা, স্পন্সরশিপ ও ফ্র্যাঞ্চাইজিংয়ে আমরা বিশ্বের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান। এই বিএমপি স্পোর্টস আগে আবুধাবি, জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার টি টেন লিগও যুক্ত ছিল। তবে এবারের কেমান দ্বীপপুঞ্জের আয়োজনেই যে তারা সবচেয়ে বাজে আলোচনায় জড়িয়ে পড়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, টুর্নামেন্টে অংশ নেওয়া অনেক অপরিচিত বা নবাগত ক্রিকেটার যারা তাদের ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিতে চেয়েছিলেন এই আন্তর্জাতিক মঞ্চে, তারাই এখন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এখন প্রশ্ন উঠছে, আইসিসি কি শুধুই অনুমোদন দেবে নাকি টুর্নামেন্টের আর্থিক দায় দায়িত্ব নিয়ে ভাববে? কারণ এমন ঘটনা বারবার ঘটলে ভবিষ্যতে খেলোয়াড়রা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিতেও বাধ্য হতে পারেন। ম্যাক্স সিক্সটি ক্যারিবিয়ান এই মুহূর্তে যেন ক্রিকেটের জন্য একটি সতর্ক বার্তা। কেবল মাঠের পারফরমেন্স নয়, ক্রিকেটারদের পেছনের সম্মান ও নিরাপত্তাও নিশ্চিত না হলে কোনো লিগই দীর্ঘস্থায়ী বা বিশ্বাসযোগ্য হতে পারে না। নাজমুস সাকিব, অনফিল্ড।